আমরা সদা সর্বদাই ভয় করব কাকে? বলেন তো দেখি, সদা সর্বদা ভয় করব কাকে? নাকি আমাকে? রাসূল তাদের ব্যাখ্যা করে শোনালেন, তারা এই সম্প্রদায়, নামাজ এত সুন্দর তাদের নামাজ হবে, এত সুন্দর তাদের রোজা হবে, এত সুন্দর তাদের আমল হবে, কিন্তু কোরআনের আমল তাদের হৃদয়ের ভিতরে প্রবেশ করবে। তো সেই সময়টা আসছে না আসে না? আসছে না আসে নাই? আল্লাহ আমাদের এর থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন সকলে বলে আমিন। তাহলে এই অবস্থা, কোরআনের যে কথাগুলো আমরা জানি, দুনিয়াতে কতদিন বাঁচবো আমরা? এই যে বাড়ি গাড়ির মালিক হয়ে গেল, ভোগ করার সুযোগ কি হয়েছে? কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, হয়ে গেল, ভোগ করার সুযোগ কিন্তু হয়নি। এমনিভাবে এমনিভাবে করে তারা বিভিন্ন সময় বিভিন্ন অপকর্মের সাথে তারা লিপ্ত হবে, একে অন্যের হক কেড়ে নিয়ে খাবে, সম্পত্তি চুরি ডাকাতি রাহাজানি করে খাবে, বিভিন্ন সময় মিথ্যা কথা বলে, মিথ্যা তহমত দিয়ে, সুন্দর আশা দিয়ে সব কিছু একাকার করে নিজের আয়ত্তে করে নিবে। অথচ কোরআনেই পড়বে, কিন্তু কোরআনটা হৃদয় স্পর্শ করতে পারবে না, অর্থাৎ কোরআনের আমল তাদের মধ্যে থাকবে না। আল্লাহ রসুল বললেন, হে সাহাবীরা, এদের কাজ হবে এরকম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তাদের অন্তরটা হবে এরকম, তারা কোরআনের আমল তারা সহ্য করতে পারবে না। অর্থাৎ যেখানে সুবিধা সেখানে তারা সুবিধা মতো আমল করবে, যেখানে অসুবিধা বলবে যে এটা একটু সংশোধন করলে ভালো হয়, ঠিক কিনা? এটা একটু সংশোধন করলে ভালো হয়। আল্লাহ রসুল বললেন, সর্বশেষ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অর্থাৎ তাদের ইমানটা তীর থেকে, ধনুক থেকে তীর যেমন ছুটে চলে যায়, তাদের ইমানটা ওই রকম ছিটকে চলে যায়। ধনুক চেনেন তো? ধনুক চেনেন না? তীর আর ধনুক তো আলাদা, যেটা হাতের মধ্যে থাকে ওটা ধনুক, আর যেটা ছুটে চলে যায় ওটা কি? ওটা তীর। তাহলে তীর হাতে আছে, হৃদয়টা হাতে আছে, কিন্তু ইমানটা চলে গেছে। সামান্য একটু কাজের, সামান্য একটু জিনিসের লোভে, সামান্য একটু সম্পত্তির লোভে, সামান্য একটু লাভের আশায় নিজের ইমানকে বিক্রি করে দিবে, এটা তারা মনেই করবে না। তীর যেমন ছিটকে চলে গেছে, ধনুক সাথে আছে, হৃদয়টা সাথে থাকবে, কিন্তু ইমান থাকবে।
আল্লাহ রসুল বললেন যে তীর থেকে, ধনুক থেকে যেমন তীর ছিটকে চলে যায়, ইমান তাদের থেকে ছিটকে চলে যায়। আল্লাহ পাক এর থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক দান করুক সকলে বলে আমিন। বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ, যতটুকুন জানি ততটুকুন উপরে আমল করার চেষ্টা করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক সকলে বলে আমিন। সম্মানিত মুসলিম কিরাম, দুইখানা হাদিস বলেছি, আমরা যেন সবাই আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করুক সকলে বলে আমিন। সম্মানিত মুসলিম কিরাম, তাহলে জুমার দিন আরেকটা বিষয় একটু কথা বলি, সেটা হচ্ছে আমরা সদা সর্বদাই ভয় করব কাকে? বলেন তো দেখি, সদা সর্বদা ভয় করব কাকে? নাকি আমাকে? আমি ইমাম সাহেব মসজিদে আসলাম, আপনি একজন মুসল্লি, আপনি আসলেন, আমি হয়তো নামাজে দাঁড়াইছি একভাবে, কিন্তু আপনাকে দেখে আমি ভিন্নভাবে হয়ে গেলাম। ভয় করলেন কাকে বলেন? ভয় কাকে করছেন? আমাকে ভয় করছেন। বিষয়টা কি ঠিক? আমি আপনাদেরকে অনুরোধ করব, এই বিষয়টা মানে আসামির কাঠগড়ায় দাঁড় করায়। আমাকে দেখে আপনি নামাজ সারবেন, আমাকে দেখে আপনার কাজকর্ম সারবেন, ভয় করতে হবে তো আল্লাহকে। আমরা যখন নামাজে দাঁড়াইছি নামাজের হালাতে থাকবো, আপনি এদিক সেদিক তাকাচ্ছেন সেটা আপনার ভিন্ন বিষয়, কিন্তু একজনকে দেখে আপনি নামাজ সেরে নেবেন, ভয় তো আপনার মানে ওই ব্যক্তির মধ্যে ভয়, ওই ব্যক্তির সাথে আপনার ভয়, উনি দেখলে কি মনে করবে, অথচ আল্লাহ দেখতেছে আপনার সর্বক্ষণই, আল্লাহ কি মনে করবে। নামাজে যখন দাঁড়াই সদা সর্বদাই আমরা এতটুকু চিন্তা রাখবো, দুনিয়ার সব কাজকর্ম আমার বন্ধ, এখন আমি নামাজে দাঁড়াইছি, সুতরাং নামাজের হালাতে আছি, নামাজ নিয়ে আল্লাহর কাছে যেতে চাই, এই নামাজটা আল্লাহর কাছে পৌঁছাতে চাই, এই মেসেজটা আল্লাহর কাছে দিতে চাই। সুতরাং মেসেজটা দিতে গেলে যতটুকুন ক্লিয়ার হওয়া যায়, যতটুকুন ক্লিয়ারেন্স করা যায়, শুদ্ধতা করা যায়, যে শুদ্ধতা করলেই ওই মেসেজটা চলে যাবে, আর অশুদ্ধ হলে মেসেজ যাবে না। আপনি একটা ভুল চিঠি লেখেন, একটা দরখাস্ত লেখেন, অ্যাপ্লিকেশন করেন, গ্রহণযোগ্য হবে না। তো আমরা সবাই আল্লাহকে ভয় করি, আল্লাহ আমাদের তৌফিক দান করুক সকলে বলে আমিন। আমি আপনাকে বলছি, জোর করে বলবো, অনুরোধ করে জানাবো যে কোনো মানুষকে দেখে নয়, কোনো ইমামকে দেখে নয়, কোনো ব্যক্তিকে দেখে নয়, আমি আল্লাহকে ভয় করে আমার যাবতীয় কাজ সুন্নাত তরিকা অনুযায়ী চালাবো। আল্লাহ তৌফিক দান করুক সকলে বলে আমিন। সম্মানিত মুসলিম কেরাম, ছোট্ট কয়েকটা কথা বলেছি, আল্লাহ আমাদের সকলকে বুঝ দান করুক সকলে বলে আমিন। কিছু বলবেন?